এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আদনান ভাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট বছর আরও হয়তো আল্লাহ বাড়ায় দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না ঠিক এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেঘায়াত দ্বারাজ করে না আমিন আমাদের ভাইদেরকে বন্ধুদেরকে ওলামাই কেরামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহ পাক দীর্ঘ খায় করেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায় সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ ফরজ হয়েছে করেছি কি না দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বসে বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় সবাই বলি আমি কত কবিরা গোনা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি ওযু করে আসেন দুই রাকাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেগফার পড়েন বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ইলাই আল্লাহ পাক এক মুহূর্তে আপনার সব পাপ মাফ माफ করে দিবেনই সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সময়ের কসম আল্লাহর কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আস্তে বলেন সময়ের বলে আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে দান করেন আজকে বাসায় কি করবো হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছে পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে আসবো তৌফিক দান করেন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবনযাপন করছে এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নম্বর আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমন করবো ইনশাল রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল রাজি আছে তিন আমাদের সন্তানদেরকে কোরআন সুন্না অনুযায়ী বড় করবো ইনশাল রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন শূন্য ভিত্তিক আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন শূন্য ভিত্তিক আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন শূন্য ভিত্তিক আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিন্তু অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আরেকটা একটা বিষয় সময়ের কসম বলতে আল্লাপাকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা সুন্নতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ একটা সুন্নত আছে আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসূলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে আলো জাহান্নাম দিয়েছে বলেন নাওজব আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নাত কি আল্লাহর সুন্নাত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালে জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরে কালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলি ইসলামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলিহিস আল্লাহর বিধান মেনেছে বানুর ইসরায়েল কে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবায় মেরেছেন দেখেন আপনি সোয়াইবের কমকে দেখেন সোয়াইব আলী ইসলামের কম কমে এমা আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুত কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আলী ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে খেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছেন নাজবুল এদের পাপ ছিল এটা সমকামী ছিল সমকামী যে সমকামী তো এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে না হুসবিন আল্লাহ বাগ আমাদেরকে হেফাজত করেন একইভাবে নবী সাল আলী হাসালামের যুব তাকান এই যে আবু জাহেল আবুল আহাবা সাইবা রবি এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছে আবু বকর আমার ওসমান আরি রাজি আল্লাহ ভাইন তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকাল জান্ন বুঝাতে পারলাম কি ভাই বলে আশ্রী মানে কি বুঝাতে পারলাম আল্লাহ বাগ এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শোনো সমস্ত মানুষই ক্ষতির মধ্যে বলে বলেন এখানে আল্লাহ একদম সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াত আল্লাফক বলছেন হিমিনের সৈতনি রজিন জহর আল ফেসাদ উফিল বা হরি ভিমাসবেত এইদিননাস আল্লাফক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামায় বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে মানুষ অর্থনীতির মধ্যে কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহাব বেপরদামি জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নে কে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে জিন্না মানুষ জহর আল ফেসাদ সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি না আমরা যা করবো তাই পাবো আমরা যা করবো তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফলভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফলভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফলভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ বাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আম আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরের সওয়াল জবাব তারপরে বিজান এই পুলসিদাত জান্নাত জাহান্নাম এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টানকি মারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়েকে নিয়ে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করবো সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিস্ট্রি আল্লাপাক সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবে তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাপাক সুরা হাজাব এটাও কিন্তু বলেছেন যে ইন্না ওয়ালাকাদ আরাদনা আল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফা আল্লাহ মনে করায় দেন আরেকটা যদি না বলতে পারতাম মনের মধ্যে একটা অতৃপ্তি থেকে যেত আল্লাহুম্মা লা ইলমা লানা আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন ওয়ালাকাদ কদ আল আলা আস-সামাওয়াতি ওয়াল আমি ইসলামের এই আমানত শরিয়ত কোরআন হাদিসের এই যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা ফা না তারা বলেছে না নিতে পারো ওয়াশফাকনা নামিনহা তারা অক্ষমতা প্রদর্শন করেছে ফাহামালহা মানুষ সে আমারও কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছে আল্লাহ্পা বলছেন ইন্ডালীন জলুহুমেন জাহুলা মানুষ কত জালেম মানুষ কত জাহেল আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন জীবনযপাত পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে গরু ছাগলের মতো কোনো পার্থক্য নেই ইন্নালী ইউসাইন আল্লাহফিখর বুঝতে পারলেন আচ্ছা আল্লাহ্পাক এবার আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সবর করেন আমরা অনেক লম্বা আলোচনা করবো না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করব ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করব আল্লাহ পাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাল সুফায় আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাল আল্লাহ বলছেন ইল্লা দিন তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ইমান এনেছে দুই ওয়াহির হাত সত আমল সম্পাদন করেছে কি আমল সতামল তারপরে সাহবিল হাত পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম তো ভাই আমার সাথে এক নম্বর এক নম্বর কি চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মোহামতে হন মুফাসের হন পলিটিক্যাল নেতা হন কোন লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নাজতের রাস্তা বন্ধ যদি চারটা গুনা বলে অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লেল্লা দিন আয়া মানুহ যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নাম্বার ওয়ায়ামিলুস লেহ শোতামল করেছে কি আমল ও তাওয়া শহমিল হক হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নাম্বার বা তাওয়া শহাবিল সাবর ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিছুর উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে পড়তে হবে না সবার উপর দায়িত্ব এই সুরাইকে শুধু আলেমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু মুফাসেবদেরকে শুধু মুহাতজদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণামিল অর্জন করবেন দেখবেন ইনশাআল্লাহ দুনিয়াতেও বিজয় আমাদের পরকালো আমাদের ইনশাআল্লাহ